কই লোকটা?
ও ভাই, আপনি নি?
ও, আপনি নক করছিলেন বাইক চালানোর লাইগা?
হ্যাঁ ভাই, আমারও বাইকটা দেখা সন্দেহ হইতাছিল যে এটাই আপনি, কিন্তু ভাই আমি পুরাপুরি শিওর হই নাই এটা আপনি।
আচ্ছা হ্যাঁ, কোথায় চালাবেন?
আচ্ছা আসেন ভাই, আগে চা খাই।
চলেন।
এই নেন ভাই চা।
ধন্যবাদ ভাই।
আপনার বাইকটা তো ভালোই দামি বাইক, তো হঠাৎ কি এমন হলো দামি বাইক দিয়ে মানুষদের চালানো শিখাবেন?
আরে ভাই, কপাল খারাপ থাকলে দামি আর কম দামি আছে। বাইকটা বিক্রি করার পর যে চলে গেছিল, কপাল ভালো ছিল, কিছু টাকা জোগাড় হয়েছে আর কিছু টাকা শর্ট। ওই শর্ট টাকাগুলোই মানুষদেরকে বাইক চালানো শিখায়া জোগাড় করবো।
যদি টাকার তো প্রয়োজন হয় তাহলে বাইকটা বিক্রি করে দেন, 1 লাখ টাকার উপরে পাবেন তো।
আরে ভাই, শখের বাইক কি বলতে আছেন, এর আগে একবার বিপদে পড়ছিলাম, তখন বাইক বিক্রি করা ছাড়া কোনো উপায় ছিল না। ছিল শখের একটা আইফোন, শেষ পর্যন্ত ফোন বিক্রি করছি, তবুও বাইক বিক্রি করি নাই। কিছুদিন পরিশ্রম করলে টাকা ম্যানেজ হয়ে যাব। আপনার এই যে সকালবেলা দুপুরবেলা মানুষদেরকে বাইক চালানো শিখাই, আর রাত্রের বেলা বাইক রাইড শেয়ার করি।
তাহলে হয়তো ভাই আপনি অনেক বড় বিপদে পড়ছেন।
আমার অপারেশন করতে হইব এখন ভাই, বাইকটা বিক্রি করে ফেলাইতে হইতো, কিন্তু বাইকের সম্পর্ক আমার রক্তের সাথে মিশা গেছে। বাইকটারে যদি সকালবেলা ঘুমের থেকে ওইটা না দেখি, এই মনটা ভালো থাকে না, সারাদিন মনটা খারাপ থাকে। মানে বলতে পারেন বন্ধুর থেকে বেশি সম্পর্ক এই বাইকটার সাথে আমার হয়ে গেছে।
আমি আজকে আপনার থেকে বাইকটা চালানো শিখালই, আমি একটা বাইক কিনুম, আমার অনেক শখ বাইক চালানোর।
যখন মনে করেন ভাই আপনি বাইক চালায়া বাইকের নেশে পড়ে যাবেন, দুনিয়ার যত নেশা আছে প্রত্যেকটা নেশা হার মানবো, বাইক ছাড়া কিছু বুঝবেনই না, এমন একটা জিনিস এই বাইক।
আচ্ছা ভাই তাহলে চলেন। গাড়িটা পুরো নিউ কন্ডিশন।
হ্যাঁ ভাই, সামনে কি জায়গা আরো আছে?
হ ভাই আছে, যান। আচ্ছা দেন ভাই, তাহলে আমি শুরু করি। বইলা দেন কোনটার কি কাজ।
দাঁড়ান আমি নাই মানি। এই নেন, এটা হচ্ছে চাবি। সর্বপ্রথম আপনার গাড়িটা স্টার্ট দিতে হইলে চাবি দিতে হইব, তারপর এটা হরেন। এই যে আপনার পিক আপ, পিক আপের পাশে সেলফ। এই যে এটা হচ্ছে ব্রেক, আপনি যদি গাড়ি স্লো করতে চান এটা হচ্ছে হাতের ব্রেক, আস্তে দিবেন।
ও ভাই কোনটা টিপা জানি আপনি চালু দিতে কইলেন?
আগে চাবি দেন।
ও ভাই চাবি তো দিলাম, গাড়ি তো চালু হইলো না।
আরে ভাই সেলফ দেন, আপনি এখানে ক্লিক করেন, দেন, হ্যাঁ দেন, হ্যাঁ চালু হইছে।
হ ভাই।
ছাইরা দিলেন কেন? মারেন। এই যে আপনি তো পারতাছেন না। আচ্ছা আপনি বসেন, আমি আপনারে চালু করে দিই।
একটু সাবধানে চালান ভাই, এখনই তো পড়ে যেত, পড়লে গাড়ি ডিস্কিস পড়ে যেত। শখের গাড়ি ভাই, একটা দাগ পড়লে আমার মনে দাগ পড়ে যাইব। সাবধানে চালায়েন। হ্যাঁ
আচ্ছা ভাই, চিন্তা করেন না ভাই, যতটুকু ক্ষতি হইব ওই ক্ষতিপূরণ আমি দিয়া দিমু, সমস্যা নাই, টাকা ব্যাকআপ দেওয়া যাইব।
হ্যাঁ গাড়িটা স্টার্ট দেন। হ্যাঁ এই তো অনেক ভালো পেরে গেছেন মিয়া, অনেক তাড়াতাড়ি শিখা লাইছেন।
আপনার বাইকটা ভালো তো, এই কারণে অনেক তাড়াতাড়ি চালানো শিখছি। অন্য বাইক তো গট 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 করে।
যা দেখলাম আপনার হুদ্দে টাকা খরচ কইরা আমার ডাইকা বাইক চালানটা শিখা লাগতো না। এলাকার পরিচিত কারোর থেকে যদি 10 থেকে 15 মিনিট চালাইতেন না, হাত পুরা পানির মতো ক্লিয়ার হয়ে যেত।
না ভাই, দরকার কি লাগে 2-4 টাকা খরচ হোক, তাও মানুষের কথা শুনতে রাজি না।
হ তাও ঠিক।
তাইলে তো ভাই আমি চালান শিখছি।
হ্যাঁ শিখছেন, পুরাপুরি পারেন।
তাহলে ভাই আমি একা শেষবারের মতো একটা টান দিয়ে আহি, পরে আপনারা ছেড়ে দিমু।
হ্যাঁ?
আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই, এটা পুরোটাই বাউন্ডারি করা, এখান থেকে বেরোর রাস্তা একটাই। এই যে ভাই দেওয়াল দেখতেছেন না, দেওয়াল উপরে দেখেন কত বড় বড় কাটা। এই গাড়ি লইয়া দেওয়ালের উপর দিয়ে পলাইতে পারুম না। আর ভাই আপনি কি ভয় পাইতেছেন? আপনাকে রাইখা টাকা নাই দিয়ে চলে যামু। আপনি আমার চালান শিখাইছেন না, এই নেন ভাই 500 টাকা, আর বাকিটা আইসা দিতাছি।
একটু দেখা চালায়। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই।
আপনি এদিক দিয়েছেন না?
হ।
কালো কালার একটা বাইক যেতে দেখছেন?
না।
চাচা এদিক দিয়ে একটা বাইক যেতে দেখছেন?
না।
কালো একটা বাইক যেতে দেখছিলেন?
কালো বাইক?
হ
না, দেখলাম না তো।
চাচা এদিকে একটা কালো বাইক যেতে দেখছিলেন?
এই ভাই, এই ভাই।
হ্যাঁ ভাই।
কি হইছে? এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্তাছেন কে?
একজন আমার বাইক চালানোর লেগে জায়গায় নিয়েছিল, হ্যাঁ বাইকটা লেগেছে গা, হারাইতেছে না।
কতক্ষণ?
2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে।
তাইলে বাইকের আশা ছাইরা দেন।
না আইবো তো ভাই, হ্যাঁ আইবো, বাইক লয়ে যাইবো কই?
আরে মিয়া, এত জায়গা থাকতে এই নিরিবিলি জায়গায় আইছেন বাইক চালানো শিখাইতে। এদিকে কি আর মাঠ নাই? আশেপাশে তো আরো বহুত মাঠ আছে, ওইদিকে যা শিখাইতেন।
আরে ভাই, আমি তো এই জায়গায় কোনো জায়গায় চিনি না, আমারে আনতে হয়। হ্যাঁ ভাই, বাইক চালাইবো ভাই, আমার নতুন গাড়িটা ভাই চালান শিখাইছি, পরে আমার একটা টান দিয়াই, পরে আর বাইরে নেই এদিক দিয়া। হবাই মনে হয় এদিকে কোনো জায়গায় আছে।
তাহলে দাঁড়ায় রয়েছেন কি লিগা? যায় বিশ্রাম।
ভাই বিশ্বাসই তো অনেক ভাই, হ্যাঁ রে কোনো জায়গায় পাই নাই, হ্যাঁ বাইরে এদিক দিয়ে বেরাইবো, এর লেগে এই জায়গায় দাঁড়ায় আছি।
ওই মিয়া, এদিকে কি গেট একটাই? গেট তো দুই তিনটা, দেখেন ওই গেট দেয়া বেড়ায় গেছে নি।
ওই দিক দিয়ে গেট আছে?
হ্যাঁ। মিয়া, আপনি লগে যাবেন না, চেনেন না জানেন না, একটা মানুষের গাড়ি দেয়া পাঠাই দিছেন।
এখন গাড়ি লেগেছে গা।
তাহলে গাড়ি লিয়ে কি বয়া থাকবে এই জায়গায়? এখন এক কাজ করেন, ভিতরে অফিসে যায়া সিসি ক্যামেরায় ভিডিওতে আর মুখ দেখা গেছে নি, যদি কপাল ভালো থাকে তাহলে ফেস দেখা যাইব। যান মিয়া, এখন দাঁড়ায় রইছেন। মিয়া আপনি কি বলদ? দেখতে তো চালাক মনে হয়, তাহলে বলদের মতো কাম কাজ করেন কে?
এইদিকে?
হয়, এদিক যান।
কি ক্যাপশন, কি বলবো, কি শোনাবো, এই পরিস্থিতিতে যারা পড়ছে তারাই বোঝে যে বলার কি কোনো ভাষা থাকে।